ধানমন্ডি লেকের পাশে অবস্থিত রবীন্দ্র সরোবর ঢাকার একটি জনপ্রিয় বিনোদন ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি শহরের ব্যস্ত জীবন থেকে মুক্তি এবং প্রকৃতির কাছাকাছি কিছুটা সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা। প্রধান আকর্ষণ এবং সুবিধা: লেক এবং হাঁটার পথ। লেকের চারপাশে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হাঁটার পথ রয়েছে, যা সকালের হাঁটা, সন্ধ্যার আড্ডা বা জগিং করার জন্য আদর্শ। উন্মুক্ত মঞ্চ। এখানে একটি উন্মুক্ত অডিটোরিয়াম রয়েছে, যেখানে প্রায় প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট এবং নাট্য পরিবেশনা অনুষ্ঠিত হয়। নৈসর্গিক সৌন্দর্য। প্রচুর গাছপালা এবং সবুজে ঘেরা এই স্থানটি শহরের মাঝে এক টুকরো শান্তির মতো, যা ছবি তোলার জন্য খুব সুন্দর। সময়সূচি ও প্রবেশ। সময় সাধারণত প্রতিদিন সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত এটি জনসাধারণের জন্য খোলা থাকে। প্রবেশ ফি। এখানে প্রবেশ করতে কোনো ফি লাগে না, এটি সবার জন্য উন্মুক্ত। অবস্থান: রবীন্দ্র সরোবর ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকার ৮ নং রোডে অবস্থিত। এটি রিক্সা, বাস বা রাইড শেয়ারিং সার্ভিসের মাধ্যমে সহজেই সেখানে পৌঁছাতে পারবেন। Please subscribe to our channel for more information about tourism.